Hello my dear students, welcome to Clifford Classes. Today I will discuss how to get your mark sheet.
N I O S National Institute of Open স্কুলিংয়ের October দু সেশনের শিক্ষার্থীদের রেজাল্ট বের হয়েছে। এবার প্রশ্ন হল, তারা অরিজিনাল রেজাল্ট পাবে কিভাবে? আজ আমরা অরিজিনাল মার্কশিট কিভাবে সংগ্রহ করবে সেই নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা এখন থেকে প্রধানত দুটি সার্টিফিকেট পাবে। একটি হল মার্কস স্টেটমেন্ট কাম সার্টিফিকেট, যেখানে সমস্ত নম্বর দেওয়া থাকে, এবং অন্যটি হল মাইগ্রেশন সার্টিফিকেট। যারা পরীক্ষায় সম্পূর্ণ পাশ করেছে, অর্থাৎ যাদের রেজাল্টে পাস লেখা আছে, কেবল তারাই এই মূল মার্কশিটগুলো পাবে। DigiLocker Marksheet. DigiLocker হল ভারত সরকারের নিজস্ব পোর্টাল, যেখানে সমস্ত সরকারি ডকুমেন্ট আপলোড থাকে। NIOS কেন্দ্র সরকারের বোর্ড হওয়ায় ডিজিলকারে NIOS এর মার্কশিট শো হয়। রেজাল্ট প্রকাশের প্রায় দশ দিন পর শিক্ষার্থীরা ডিজিলকার অ্যাপ থেকে তাদের ডিজিটাল মার্কশিট ডাউনলোড করতে পারবে। এটি সব জায়গায় গ্রহণযোগ্য। অরিজিনাল হার্ড কপি পাওয়ার উপায়। মূল মার্কশিট সাধারণত শিক্ষার্থীর দেওয়া ঠিকানায় পোস্টের মাধ্যমে পাঠানো হয়। যদি রেজাল্টের পর পঁয়তাল্লিশ দিনের মধ্যে মার্কশিট না পৌঁছায়, তবে শিক্ষার্থীদের তাদের নিজ নিজ স্টাডি সেন্টার বা আই কার্ডের পেছনে থাকা রিজিওনাল সেন্টারে যোগাযোগ করতে হবে। যাদের রেজাল্টে এসওয়াইসি, এসওয়াইসিটি বা এক্স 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 এসছে, তারা হতাশ হইও না। তোমরা চাইলে জানুয়ারি, ফেব্রুয়ারি ও মার্চ মাসেই অন ডিমান্ড এক্সামিনেশন ওডিই এর জন্য রেজিস্ট্রেশন করে পুনরায় পরীক্ষা দিতে পারো। এতে তোমাদের শিক্ষাবর্ষ নষ্ট হবে না। অন ডিমান্ডের বিষয়ে আমরা ইতিমধ্যে ভিডিও বানিয়েছি, সেটা তোমরা একবার দেখে নিতে পারো। NIOS এর কোনো স্টাডি সেন্টার যদি অরিজিনাল মার্কশিট দেওয়ার জন্য টাকা দাবি করে, তবে তার বিরোধ করবে, তা দেওয়া উচিত হবে না। মার্কশিট পাওয়ার জন্য বোর্ডে কোনো অতিরিক্ত ফি লাগে না। যারা পাশ করলে, Clifford Classes তরফে তাদের প্রত্যেককে জানাই হার্দিক অভিনন্দন ও শুভকামনা। যারা এপ্রিল দু হাজার ছাব্বিশে NIOS এর পাবলিক এক্সাম দিতে চলেছ, কিন্তু বইপত্র না পাওয়ায় বা নোটসপত্র না থাকায় প্রস্তুতি সঠিকভাবে নিতে পারোনি, তাদের জন্য আমাদের নোট সাজেশন, অ্যাসাইনমেন্ট, প্র্যাকটিক্যাল মিলিয়ে সম্পূর্ণ গাইডেন্স নিতে পারো। কোর্স ফি মাত্র দু টাকা। এছাড়া যারা নতুন করে NIOS বোর্ডে ভর্তি হয়ে ভালো নম্বরের সাথে নিজের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কোর্স সম্পূর্ণ করতে চাও, তারা আমাদের হেল্পলাইন নম্বরে ফোন করো।
Thank you for watching. See you in the next video.